সেটাই খাবো। ফেব্রুয়ারির 7 তারিখ শুক্রবার সন্ধ্যাবেলা, 5 দিন কাজের শেষে আজ ছুটির দিন, তাই ভাবলাম একটা রেস্টুরেন্টে খাবো। চলে এলাম শেফস কাবাব। ভ্যানকুভারের পাশে এই সারি এলাকায় শুধু রেস্টুরেন্ট আর restaurant. Diamond Sweet, D plus Pizza, Jerusalem Grill, Manohar Bakery, Subway, প্রতিটি গলিতেই রয়েছে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। যাই হোক, আজকে কিন্তু আমি খেতে যাব শেফস কাবাবে ইন সারি, ব্রিটিশ কলম্বিয়া। বাইরে বরফ, ঠান্ডা। আগামী সপ্তাহটাই ঠান্ডা থাকবে, তারপর থেকে ওয়েদার খুব ভালো।
When you're ready for it, then press the.
Lamb biriyani 17 টাকা 99 পয়সা, ভাবছি সেটাই খাবো। এখনও বিরিয়ানির জন্য অপেক্ষা করছি, এখনও biriyani আসেনি। প্রায় 10-15 মিনিট অপেক্ষা করার পর আমার ল্যাম্ব biriyani এসে পৌঁছালো। খাওয়ার পর আপনাকে আমরা জানাবো যে খাবার কেমন হয়েছে। এটাই বাস্তব। হা হা হা। প্রচুর মাংস ছিল বিরিয়ানিতে, পরিমাণও অনেক বেশি। এত biriyani খেতে পারছিলাম না, তাই বাকি অর্ধেক প্যাকেট করে নিয়ে যাব। সত্যি চমৎকার এই খাসির biriyani.